আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে শীতে আমাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। আর শীতের মধ্যে থাকে নানা রকমের সবজির সমাহার, আর তার মধ্যে লাল শাকটা আমার মনে হয় সবার প্রথমে থাকে। যদিও না সারা বছর লাল শাক পাওয়া যায়, তারপরেও শীতের প্রথম দিকে লাল শাকটা অন্যরকম একটা আমেজ নিয়ে আসে। লাল শাকটা রান্না করার জন্য প্রথমে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এভাবে আমি কুচি করে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে প্রথমে কয়েকটা শুকনা মরিচ বেছে নিচ্ছি। শুকনা মরিচটাকে ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি, দিয়ে ব্রাউন কালার করে শাকটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিব। হাই হিটে রান্না করতে হবে, তাহলে শাকের কালারটা একদম লাল টকটকে হবে। তো লাল শাকটা আমার হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, কালারটা একদম টকটকে লাল আছে, একটুও কালারটা নষ্ট হয়নি। কারণ হচ্ছে হাই হিটে রান্না করলে সবজির, যে কোনো সবজির কালারটা ঠিক ঠিক থাকে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।